আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি magic tissue নিয়ে আসলাম। তো আমাদেরকে অনেকে প্রশ্ন করেন, ভাই এই ম্যাজিক টিস্যুর কাজ কি? এই magic tissue হচ্ছে একেবারে নতুন একটি প্রোডাক্ট বাংলাদেশে আসা। এটা হচ্ছে মেড ইন জার্মানি, দেখতেই পাচ্ছেন। আমরা যে সচরাচর কন্ডোমগুলো সেল করি ওগুলো হয় চায়নার, কিন্তু এটা একবারে মেড ইন জার্মানি প্রোডাক্ট, ঠিক আছে। এই প্রোডাক্টটার কাজ হচ্ছে এটা আপনারা সহবাসের পূর্বে পেনিসে লাগিয়ে নিলেই সহবাসের সময়টা অনেক বৃদ্ধি পাবে, ঠিক আছে। তো এই প্রোডাক্টটা কীরকম হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন, এক প্যাকেটে দশটা টিস্যু থাকে, ঠিক আছে। দশটা টিস্যু পাবেন আপনারা এবং সাথে পাবেন একটি ব্যবহার কিভাবে করে সেটার কার্ড। এই যে দেখতেই পাচ্ছেন, এটা ইউজ করলে আপনার সহবাস হবে থেকে দুই মিনিট যে সহবাসটা আপনি করেন এটা বৃদ্ধি পেয়ে আপনার তিরিশ মিনিট হয়ে যাবে, ঠিক আছে। আর প্রোডাক্টটার মধ্যে কিভাবে ব্যবহার করা হয়, মানে কিভাবে ব্যবহার করতে হয়, এটা সম্পূর্ণ এই কাগজে লেখা আছে, ঠিক আছে। আপনারা যারা হাতে পাবেন এই কাগজ থেকে ব্যবহারের নির্দেশিকাটা পড়ে নিতে পারবেন। আর এই একটা প্যাকেটের মধ্যে আপনারা টিস্যু পাবেন, এই যে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই দশটা, এই দশটা টিস্যু পাবেন আপনারা। সপ্তাহে যদি দুইবার করে ব্যবহার করেন বা তিনবার করে ব্যবহার করেন, আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন এই প্রোডাক্টটা, ঠিক আছে। এই প্রোডাক্টটার ভিতরে আপনার একটা টিস্যু আছে, এটা আপনারা পেনিসটা শক্ত হইলে কাজের পূর্বে দুই থেকে তিন মিনিট আগে এটা মেখে নেবেন। মেখে তিরিশ সেকেন্ড অপেক্ষা করেই কিন্তু আপনারা কাজে যেতে পারবেন, ঠিক আছে। এটা এই কাগজের মধ্যে সম্পূর্ণ লেখা আছে কিভাবে ব্যবহার করতে হয়। আর এই প্রোডাক্টটা কিন্তু খুবই উন্নত মানের, এগুলো আপনার মেডিকেল টেস্ট করা, মেডিকেল গ্রেডের প্রোডাক্ট। তো যাদের আমাদের এই magic tissue প্রয়োজন, এই যে দেখতেই পাচ্ছেন magic tissue, তো তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা এগুলো হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশ। তো যাদের প্রয়োজন তারা আজই যোগাযোগ করুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।